সৎ অটো চালক পলাশ গর্বিত করেছিলেন অশোকনগরবাসীকে। ভিন রাজ্যের এক যাত্রীর প্রায় 1 লক্ষ টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন। মিলেছিল পুলিশের স্যালুট, অশোকনগর প্রেস ক্লাবের সম্বর্ধনা। পিছিয়ে রইলেন না টোটো চালকেরা। সম্প্রতি বন্যার্ত অবস্থায় অসহায়ভাবে দিন কাটছে বনগাঁ সীমান্তের ঝাউডাঙ্গার কয়েক হাজার মানুষের, আর তাদের জন্যই ত্রাণ নিয়ে পৌঁছে গেলেন টোটো চালকেরা। নেতৃত্বে অশোকনগর বিধানসভার আইএনটিটিইউসির নেতা সঞ্জয় রাহা। তার উদ্যোগেই মূলত ড্রাই ফুড, শুকনো মুড়ি, চিরা থেকে শুরু করে ছোট ছোট শিশুদের জন্য বেবি ফুড, বিস্কুট সহ ওষুধ এবং পানীয় জল নিয়ে তারা পৌঁছে গিয়েছিলেন সেই সীমান্ত এলাকায়। আর সীমান্ত এলাকার মানুষের কষ্ট দেখে সঞ্জয়বাবু জানালেন, এবারই শেষ নয়, ফের আসবেন তারা এবং বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে। দেখুন কি বলছেন তিনি।
অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা বর্ডার ঝাউডাঙ্গা, সেই ঝাউডাঙ্গায় আমরা আজকে ত্রাণ বিলি করলাম। প্রায় 500 মানুষকে আমরা ত্রাণ দিলাম চার জায়গায়, এবং সেখানে মানুষের পরিস্থিতি খুব খারাপ। আমরা ড্রাই ফ্রুট দিয়েছি, চিড়ে দিয়েছি, মুড়ি দিয়েছি, জল বেশি করে দিয়েছি, কারণ সেখানে পানীয় জলের অভাব ছিল, এবং বাচ্চাদের বেবি ফুড, বিস্কুট, আমরা বাতাসা, বিভিন্ন রকম আমরা ড্রাই ফ্রুট তাদের হাতে তুলে দিয়েছি। এবং এতটাই পরিস্থিতি খারাপ যে আমরা চেষ্টা করছি যে আগামী দিনেও যাতে তাদের পাশে গিয়ে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। আজকে অশোকনগর আইএনটিটিইউসির সমস্ত কর্মীরা আজকে একসঙ্গে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে এবং সবাই মিলে আজকে এই বন্যা দুর্গতদের কাছে গিয়ে ত্রাণ বিলি করেছে।